দুনিয়াতে তৈরি হবে। এই জাতীয় প্রতিষ্ঠান আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কখনো যদি কোনো রাষ্ট্রে হারিয়ে যায়, তাহলে ইসলামের নামটাই পাওয়া যাবে, অরিজিনাল ইসলামের রূপরেখা খুঁজে পাওয়া সম্ভব হবে না। আলহামদুলিল্লাহ, তাকি ওসমানী সাহেবের এই বয়ানের মাধ্যমে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের মাজার মসজিদের সেই বুজুর্গের ওসিয়তনামা আমি আপনাদের পর্যন্ত পৌঁছিয়ে দিচ্ছি। মোহতারাম হাজরিন, এই ছোট্ট ছোট্ট দ্বীনের বাতিঘর মক্তব, মর্নিং মক্তব, সাবাহি মক্তব, যেখানে কোরআন পড়ানো হয়, যেখানে কালিমা পড়ানো হয়, যেখানে হাদিস পড়ানো হয়, যেখানে ফিকাহ পড়ানো হয়, যেখানে দ্বীন শিখানো হয়, যেখানে ইসলাম শিখানো হয়, যেখানে পবিত্রতা অর্জনের পদ্ধতি শিখানো হয়, যেখানে নিজেদের আখেরাতকে চিনানো হয়, এই জাতীয় প্রতিষ্ঠান যদি ঝুপড়ি ঘর হয়ে থাকে, মাত্র দুইজন ছাত্র যদি হয়, দুইজনও যদি না হয়, একজন ওস্তাদ একজন ছাত্র যদি হয় দারুল উলুম দেওবন্দের মতো, তারপরেও আসলুহু সাবিতুন ওয়া ফারউহু ফিস সামা, তারপরেও এটার মর্যাদা, এটার দাম, এটার কিমত, এটার অবস্থান অনেক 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 উঁচায়। আসলুহু কওমি মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো দাঁড়ায় যাচ্ছে। সাড়ে ভাইগনার সাড়ে সর্বনাশ। কথা বলেন না কেন? সাড়ে ভাইগনার সাড়ে সর্বনাশ হয়ে গেছে। এটা তো কিয়ামত পর্যন্ত চিরাচরিত ডিজাইন দেওয়া আছে আল্লাহ পাকের। যে যত রকমের কাজ করুক না কেন, আপনি তো পাতিলই খুঁজে পাবেন না। নতুন কেউ স্বৈরাচার হওয়ার স্বপ্ন দেখতেছেন, ও তো রান্না করছে, পাতিল ছিল, সব ছিল, খাইতে পারে নাই, আপনি পাতিলই খুঁজে পাবেন না। সাধারণ লোক যদি হয়ে থাকেন, আপনার জীবনের সবচাইতে বড় এজেন্ডা, আপনার জীবনের সবচাইতে প্রধান কাজ, আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো দ্বীনি মাদারেস, দ্বীনি মাজালিস। এটা আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি রাষ্ট্রের যদি বড় কর্ণধার হয়, কখনো দ্বীন ইসলাম মুসলিমদের বিরুদ্ধে কোন রকমের ওপেন গোপন কোন ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। কেন? কারণ হলো, আপনি যার মিশনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, উনি তো ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, অন্তরে অন্তরে যেই পরিকল্পনা কেউ করে, নিজের কান শোনে নাই, এটা উনি শোনেন। সঙ্গত কারণে যিনি এত কিছু জানেন, তার মিশনের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করেন, এই ষড়যন্ত্রকারী কোনোদিন সফল হওয়ার সম্ভাবনা নাই। এ পর্যন্ত হয় নাই, এখনো হচ্ছে না, কিয়ামত পর্যন্ত হবে না। তাই আসুন আমরা আগামী দিনে মাদারেসে দ্বীনিয়া, মাজালিসে দ্বীনিয়াকে মূল্যায়ন করি। পারবো তো ইনশাআল্লাহ? মাদারিসে দ্বীনিয়া, মাজালিসে দ্বীনিয়াকে মূল্যায়ন করি এবং উলামায়ে উম্মতদেরকে শ্রদ্ধা করি, তাদেরকে আমাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে মহান নেয়ামত, গনিমত মনে করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।